Hindi, English or Bangla?
Sometimes English and sometimes.
Yes. You know why I ask you this question? English is, you know that English is international language, and that's why you are here for learning something. And that's why I am your better pronunciation, okay? So thank you so much. Sit down. And what is your Suraya? Suraya, right? Please tell me about yourself. Wait, wait, wait. Give it to her.
বাপরে, কেমনে?
Okay, you may.
Honours first year
I read in honors first year in which college?
in
Don't be shy, okay? Don't be embarrassed.
হ্যাঁ,
Just be relaxed.
I am reading uh, honours first year in uh, Kazipur Musa Ali Govt College in Sirajganj.
Okay.
Uh, my father's name is um, Saleh Ahmed. He is a uh, businessman.
Okay, your father is a businessman and your mother?
My mother name is uh, Nazneen Akhtar. He is a, she is a, a senior student, senior teacher in Natwarpara High School in uh, the district in Sirajganj.
All right. So please tell me, what do you like to do in your free time?
Ma maximum,
It's all about your hobby or something like that.
হ্যাঁ, uh, maximum my free time using phone and cooking.
What is this? Okay, তিন সেকেন্ড পর আবার নেবে। ডান। এখন যদি আমাদের ব্যাকে আসি, এটা হচ্ছে back link. Okay, back link করার পর এখন আমরা কি করব? হাইপার লিঙ্ক করব। এই যে সুন্দরবনে ক্লিক করলাম, সরাসরি দেখো আমাদেরকে সুন্দরবন পেজে নিয়ে যাচ্ছে। তুমি করছো এগুলা? হ্যাঁ হ্যাঁ করাইছো। কালকে তার মানে কালকে খালি এয়ার ক্লাস করা হয়েছে, শুধুমাত্র ভিডিও অডিও, হ্যাঁ শুধুমাত্র মিউজিক অ্যাড করানো হয়েছে। ওকে, আমি আর দেখাবো না, রাইট বাটনে ক্লিক করে ইনশো দিয়ে দিলাম, ডান। আজকে কিন্তু তোমার হচ্ছে এই পাওয়ার পয়েন্টের কিন্তু শেষ ক্লাস, ঠিক আছে? এরপরে কি আছে? ডিজাইন। ডিজাইন আমরা আমাদের পেজে, ও ওকে সমস্যা নাই, এটা হচ্ছে ডিসপ্লে ভিডিও মুড করা আছে, এই জন্য এরকম প্রবলেম হয়েছে। আমি রাইট বাটনে ক্লিক করলাম, এরকম যদি কখনো হয় রাইট বাটনে ক্লিক, ডিসপ্লে সেটিং, তারপরে হচ্ছে এক্সটেন্ড this display, তারপরে ডুপ্লিকেট this display, ওকে, এবার হচ্ছে কিপ চেঞ্জ, ওকে ডান। এই যে আমার এটা চলে যাচ্ছে।
ওকে, এরপরে ডিজাইন অপশন। ডিজাইন চাইলে আমরা আমাদের পেজে বিভিন্ন ধরনের ডিজাইন আমরা আমরা ইচ্ছা ইচ্ছা মতো আমরা করতে পারি। ডিজাইনের মধ্যে কী কী অপশন আছে? একটা হচ্ছে থিমস, আর একটা হচ্ছে ভেরিয়েন্টস, আর একটা হচ্ছে কাস্টমাইজ। এই পেজ সাইজ আমরা মাইক্রোসফট ওয়ার্ড থেকে নিয়েছিলাম হচ্ছে লেআউটের মধ্যে থেকে পেজ নিছি। এই যে এই পেজ সাইজ ছিল হচ্ছে গা লেআউট, মাইক্রোসফট ওয়ার্ডে ছিল লেআউটের মধ্যে পেজ সাইজ। সাইজ আমরা এ ফোর সাইজ নিব না লেটার পেজ নিব না টপ পেজ নিব না লিগ্যাল পেজ নিব, এটা হচ্ছে লেআউট থেকে করছি। কিন্তু এই জায়গাতে পাওয়ার পয়েন্টে হচ্ছে আমার পেজ সাইজ নিতে হবে হচ্ছে ডিজাইনের মধ্যে থেকে এই যে স্লাইড সাইজ নিতে হবে, ঠিক আছে? ডিজাইনে যে স্লাইড সাইজ। এরপর হচ্ছে ট্রানজ্যাকশনের কাজ আর একদিন বুঝাইছি, তুমি আসলে কিনা তা জানি না। ট্রানজ্যাকশনের কাজ হচ্ছে ট্রানজ্যাকশনের কাজ হচ্ছে ফুল স্লাইডের উপরে। ট্রানজ্যাকশন আর অ্যানিমেশনের মধ্যে পার্থক্য হচ্ছে ট্রানজ্যাকশন হচ্ছে তোমার যে স্লাইডটা আছে ফুল স্লাইডের উপরে সে অ্যানিমেশন করবে, আর অ্যানিমেশনের তোমার হচ্ছে কাজ হচ্ছে একটা টেক্সট, তারপরে একটা পিকচার, একটা তোমার হচ্ছে গা শেপ, প্রত্যেকটা খুঁটে খুঁটে একটা একটা করে আলাদা আলাদাকে তোমার হচ্ছে অ্যানিমেশন করা যাবে, অ্যানিমেট করা যাবে, আর আর ট্রানজ্যাকশনটা ফুল অ্যানিমেট হবে। এবং ট্রানজ্যাকশনের মধ্যে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাডভান্স। ওকে, সে ধরো লাইক এ টাইগার, টাইগারের পিকচার আসছে। সেকেন্ড হচ্ছে লায়ন, থার্ড পিকচার নিলাম হচ্ছে ডগ। ওকে, চাইলে আমরা এখন এখানে টেক্সটও এখানে টেক্সট লিখতে পারি। আজকের ক্লাস কিন্তু শুধু তোমার জন্য, বোঝা গেছে? ওরা কিন্তু এগুলো অটোমেটিক্যালি সবগুলোই পারে, সবাই পারে। তুমি এটা করো নাই দেখে এখানে আমার ইনসার্টের অপশন, স্মার্ট আর্টটা একটা হচ্ছে গুরুত্বপূর্ণ অপশন, এই জন্য স্মার্ট আর্ট তোমাকে দিছি। এখন ধরো এখানে আমি সরাসরি ডাইরেক্ট লিখে দিলাম টাইগার, আর কিছু লিখতে হবে না, টাইগার, এখানে হচ্ছে lion, L I O N lion, then এই জায়গায় ডগ, ডিও জি ডগ। চাইলে এখানে আমি কিন্তু আরও এখানে ডেসক্রিপশন লিখতে পারবো, হিস্ট্রি লিখতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার স্মার্ট আর্টের কাজ। এবং এই যে এই জায়গাতে যা আছে লায়নের পিকচার কিন্তু আলাদা, এই পিকচার কিন্তু আলাদা, এটা চাইলে কিন্তু আমি এখান থেকে সরাতে পারবো, দেখছো? এইটা চাইলেই কিন্তু আমি এখান থেকে সরাতে পারবো। এই যে সবগুলো যে ওর ভিতরে আছে তা কিন্তু না, এই চাইলে এখান থেকে আমি এটা কিন্তু মুভ করাতে পারবো, এইটা কিন্তু মুভ করাতে পারবো, এই যে পিকচারটা মুভ করাতে পারবো। এরপরে আমি কি করতে পারি, এটা হচ্ছে আবার সেম সিস্টেম, এর হচ্ছে ফরম্যাট ক্রপ, একদম রাইট সাইডে অ্যারেঞ্জের মধ্যে সাইজের মধ্যে কি আছে ক্রপ। আমরা কিন্তু এখন আছি ফরম্যাট টুলসের এই যে সাইজ, সাইজে ক্রপে ক্লিক করার পরে আমরা আমাদের ইচ্ছা মতো ক্রপ টু শেপ, আমরা যে কোনো শেপ এখানে দিতে পারবো। হার্ট শেপ, যদি হার্ট শেপ দিই, এই যে আমার হার্ট শেপ আছে। চাইলে আবার এই শেপের আমরা Outline, picture border, picture effect সব কিছু আমরা দিতে পারি। এই যে পিকচার আউটলাইন ওয়েট মোটা করে দিলাম, এবং এই পিকচারের হচ্ছে কালার দিতে পারি আমি রেড কালার। এই যে এটা আমি আমার ইচ্ছা মতো করে এই কালারটা নিয়ে আসতে পারি। মূলত আমরা কাজ করেছি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে।
ওই আমি হচ্ছে যে কক্সবাজার গিয়ে যে ছবি ওটা তো আমরা চাইলে পারে হচ্ছে যে কোনো শিপ শিপ কি।
বলো। হ্যাঁ, স্ক্রিনশট শিপে নিতে পারবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। যেমন অ্যাজ এ তুমি লাইকে ধরো তুমি যে কক্সবাজারের যে ইয়াটা নিছো, এখানে নিছো, এটা আমি রাইট বাটনে ক্লিক করলাম, ফরম্যাট, এরপরে ক্রপ টু শেপ, এরপর আমি হার্ট শেপ বা ওভাল শেপ, আমার ইচ্ছা মতো আমি ওভাল শেপে দিলাম। এই যে এটা আমার ওভাল শেপে চলে যাচ্ছে। এই যে আমার ইচ্ছা মতো সবগুলো প্রত্যেকটা পিকচারই চাইলে আমি হচ্ছে যে কোনো শেপে আমি ট্রান্সফার করতে পারবো। এবং আমি যদি চাই কন্ট্রোল জেড মারলাম, আমি যদি চাই এই পিকচারটাকে আমি কি করব, কাট করব, ক্রপ করব সরাসরি এখান থেকে কিন্তু ক্রপ করা যাবে। আমি আবার এখানে সিলেক্ট করলাম, পিকচার সিলেক্ট, ফরম্যাট, দেন হচ্ছে ক্রপ, ডাইরেক্ট ক্রপে ক্লিক করার পর দেখো উপরে শুধু ক্রপ, ক্রপ টু শেপ না, শুধু ক্রপ। এই ক্রপে ক্লিক করার পরে সব দিক থেকে ক্রপ করা যাবে। আমি যদি চাই উপর থেকে ক্রপ করব, এখান থেকে টেনে নিয়ে আসলাম, এই যে পিকচারকে আমি অর্ধেক ক্রপ এতটুকু রেখে দেবো শুধুমাত্র, আমার কিন্তু এতটুকু পিকচার থাকবে, এই যে এটাই থাকবে শুধু। ডিরেক্ট ক্রপ করা যাবে, কন্ট্রোল জেড, আমাদের কোনো কষ্ট করতে হবে না। যদি আমি বলি যে নিচ থেকে ক্রপ করব, তাহলে নিচ থেকে ক্রপ হয়ে যাবে। অথবা আমি যদি এই বালুর চরটা রাখবো না, তাহলে এখানে এসে এই যে বালুর চর এতদূর পর্যন্ত ক্রপ হয়ে যাবে, আমার পিকচার এরকমই থাকবে। ডান, আমি ক্লিক করলাম, অটোমেটিক্যালি আবার এটা আমি বড় হয়ে গেল। হ্যাঁ, ইচ্ছা যার যেদিকে ইচ্ছা, আমরা চাইলে এখান থেকে আমাদের পিকচার ক্রপ করে নিতে পারবো। এবং কার মনে আছে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কি দিয়ে?